আরে কথা বলে না, পাকা না বললো, তোর মতো না বললো বিয়ে করে ছটা এড়ে গরু জন্ম দিলি কি করে রে? তোর লজ্জা শরম নেই, হায়া কায়া নেই, নির্লজ্জ। এদের আবার চুমো খেয়ে বলতি আয়। তুই নামাজ পড়ি না জাহান্নামী, তোর না ভাল লাগলে তো উঠে যা। বাঁদরের বাচ্চা, পাগামি করার জায়গা পাও নাই। রসুল বলে যাচ্ছে বেনামাজি জাহান্নামে যাবে। আমি বললি তোর ফাটে কেন? পাগামি করার জায়গা পাও নাই। ষাট বছর ওয়াজ শুনছো, মৌলবীরা দুলাভাই বোনাই বোনাই করে বলে গেল, শুনিনি? আমি তো বোনাই বলবো, আমি মাল আলাদা। তোর না ভাল লাগলে তো উঠে চলে যা। পাগামি করার জায়গা পাও নাই। ষাট বছরে যদি নামাজ না পড়ো আর কবে পড়বে? এরা মনে মনে করেছে জলসা দিচ্ছি, ফের নামাজ পড়তে হবে। কথা বলে না। এত বড় জলসা দিচ্ছি, প্রতি বছর ফুরফুরাই যায়, প্রতি মাসে মাসে, আর নামাজ রোজা করার দরকার আছে? কথা বলে। খোদার কসম, যেখানে যান যাই করে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা যারা নামাজ পড়ে না, এরা ইসলামের খুঁটি ভেঙে দেয়। ইয়েস, মসজিদে যাও, বাঁদরের বাচ্চা একক তো মসজিদে যায় না, আল্লাহর ঘরে যায় না। এ বলে আমি দাদা হুজুরের আশিক, তোর মতো চিটিং বাজ আশেক না, দাদা হুজুর কি করবে রে? মুখে পানি নাই। এই বাবু, আমার কথা কি একটু রাগ হচ্ছে? কথা বলে না। শোনে, আপনার গ্রামে ডাক্তার আছে, আপনার গ্রামে ডাক্তার আছে, কিন্তু কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনছে। তার মানে কি বুঝতে হবে? রুগীর কন্ডিশন ভালো। কথা বুঝতে পারি? তোমার গ্রামে আর দশটা ডাক্তার আছে, সে ডাক্তারের না ডেকে কলকাতাতে দুটো ডাক্তার ধরে এনে, তা গ্রামের লোক কি বুঝবে যে রোগীর কন্ডিশন ভালো না? তাই বলে তো গ্রামের ডাক্তার হয়নি, কলকাতার ডাক্তার এনে। এ বাবু, কলকাতার ডাক্তার এসে কি করবে? কথা বলে না, ছিঁড়বে, কাটবে, অপারেশন করবে।
রক্ত বেরোবে না বেরোবে নি? এখন ওর বেটারা যদি কাঁদে আমার বাপের রক্ত বেরোচ্ছে মরে যাবে, ডাক্তার কাটা বন্ধ করবে? ডাক্তার বলবে আমার নিয়ে এসেছি কাটতি, আমি কেটে যাব। আরে হ্যাঁ না না, আমার নিয়ে এসেছি তো অপারেশন করতে, তোর যদি কষ্ট হয়, তোর যদি না ভাল লাগে তুই নিচে চলে যা, সরে যা, দেখি। বাবু আমি কি বলছি এরা বুঝতে পারে। তোমাদের গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, ইমাম আছে, মুফতি সাহেব আছে, তা থাকা সত্ত্বেও আমাকে ডায়মন্ড হারবার থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো। আমি কি করব? কথা বলে না। সমাজের মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোস্তা, লটারির টিকিট কাটা মাল আছে না নাই?
লটারির টিকিট কেটে বিসমিল্লাহ বলে
আল্লাহ
আল্লাহর কি দু বছর কাটতেছি মোটে পড়ে, ওই জলিলির বেডার কতবার ছাত্তারের বেডার পড়লে তুমি কি চোখে দেখতে পাও না?
আমার
আল্লাহ
একবার যান পরে হারাম মাল কেটে চুমো খায় না খায় না, এক কথা বলে না। এরা মাল আসে না নাই? গাঁজাখোর মাল,
এসব মালগুলো দেখলি বুঝতে পারবে, শালা মুখগুলো কুকুরের মতো বেঁকে গেছে।
হ্যাঁ না না, হ্যাঁ না না। এ বাবু আমার দিয়ে এসছো এক হাত থেকে মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোস্তা, বাম্মার ভাত খায় না, এক হাত থেকে অপারেশন যন্ত্রণা করে এখান থেকে কেটে পড়বে, কারণ এটা নবীর মেম্বার আর আমি যন্ত্র আলাদা। খোদার কসম, যখন নবীর মেম্বারে বসি, কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল কারো চেহারার দিকে তাকিয়ে কারোর খুশি করার জন্য কথা বলি না, আল্লাহর দিকে তাকিয়ে হক কথা বলবো। তোর না ভাল লাগলো বলবো, আমার নিয়ে এসছি বলার জন্য। হ্যাঁ, আমার কথার ভিতরে যদি কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায় আমাকে ধরিয়ে দেবে, চলে যাব, পিছনে মুনাফিকি করবে না। খোদার কসম, আমি যদি বলি এই ঘটকপুকুরের মুসলমান শুয়ারের গোশত খাবে, এরা রেগে যাবে। এমন মৌলবি নিয়ে এসে আমাদের শুকরের গোশ খাওয়াচ্ছে, কিরম মৌলবি রে?
কি বলছো বাবু? এখন কি মাইকে চলে না? ও আচ্ছা ঠিক, শোনে, পেটাপিটি করবেন না। আমি আজানের সময় যখন কথা বলছিলাম এর মশলা আছে। আজানের সময় দুনিয়াবি কথা চলে না, কিন্তু কোরআন হাদিস শরিয়াতের কথা চলে। কথা বুঝছো? পেটাপিটি করো না যান মশলা, আবার যান মাথা ব্যথার মলম নে পুঁতে ব্যথায় লাগাও, তাহলে যন্ত্রণা ডবল হবে। সোনার বাবাজি, আমি যদি বলি শুকরের গোশত খাবে, লোক রেগে যাবে না যাবেনি? কিন্তু মুসলমানের বাচ্চারা অলরেডি শুকরের গোশত খেয়ে বসে হয়েছে। এখানে যদি কোনো আলেম ওলামা থাকে, আমার কথা এতগুলো নেটে যাচ্ছে, মানে বুঝতে পারছেন তো, কাল সকালে গোটা পৃথিবী ছড়িয়ে যাবে। এই মুসলমানের বাচ্চারা কান খুলে শুনে নাও, যারা নামাজ পড়ে না, শুকরের গোশত খাওয়া হারাম, তার থেকে বড় হারাম নামাজকে ছেড়ে দেওয়া। যারা স্ব ইচ্ছায় নামাজ ছেড়ে দেয়, এরা শুয়ারের গোশত খায়। কথা শুনছো না? যারা নিজের বোনকে রেপ করে, আমি যদি বলি মুসলমান নিজের বোনকে ধর্ষণ করবে, এরা বলবে কি মৌলবী রে, স্টেজে উঠে যা তা বলছে। পড়াশোনা করে বলছি, কোন দুধ খা মায়ের লালের চেহারার দিকে তাকিয়ে বলি না। শোনো, নিজের বোনকে রেপ করা গুনাহ, তার থেকে বড় গুনাহ নামাজকে ছেড়ে দেওয়া। আজ ঘটকপুকুরের মুসলমান এরা বছরে জলসা না দিলে এদের খারাপ লাগে, কিন্তু নামাজ না পড়লে কথা বলে না, নামাজ না পড়লে খারাপ লাগে না। এরা বছরে একটা নবী দিবস না দিলে এদের লজ্জা লাগে, নামাজ না পড়লে মানে এরা কত বড় নির্লজ্জ মাল, বুঝতে পেরেছেন? থার্ড ক্লাস নির্লজ্জ। নামাজ খোদার কসম, এই যুবক ছেলেরা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ মদিনাওয়ালা নবী বলেছেন, মান তারাকা সলাতা মুতাম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, নামাজকে ইনকার করে দেয়, ওরা কাফের হয়ে যায়। আজ আমাদের ভিতরে খোদার মসজিদে আজান বয়ে যায়,
এই এড়ে গরুর মতো চিৎপাত হয়ে ঘরে শুয়ে হয়ে ওদিকে মসজিদে আজান হচ্ছে।
আসলে কি বলুন তো,
নবী বলে যাচ্ছেন
আওয়ালাদিন সালিহিন, তোমরা যখন মারা যাবে, মারা যাবার আগে
দুনিয়ায় নেককার সন্তান কি রেখে যাবে?
রেখে যাবে। দিনদার নেককার আওলাদ রেখে যাবে।
আমরা কি রেখে যাই? দুটো এড়ে গরু
আর দুটো রাম ছাগল
মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে আপনাদের এদিকে লোক গরু পোষে না?
এই বাবু,
আরে গরু দেখে। আচ্ছা, গরু যখন গরু পেশাব করে মেশিন ধোয়, কথা বলে না।
পেশাব করে,
গরু পেশাব করে মেশিন ধুইতে দেখে
না, দেখেনি।
গরু পেশাব করে মেশিন মুচো মনে পেশাব করে কলম বলো বলো ধোয় না।
ধোয় না। ছানারা
এড়ে গরু আর এর মধ্যে পার্থক্য আছে।
ছাগল যখন খায়
ও দেখে খায়,
ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি।
মুচো মানে ছানারা যখন খায় ভেবে খায়, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি,
শুধু দে লিয়া লিয়া। ভোটের আগের দিন
বোতল যে কায়দায়
খাচ্ছে আর মুরগির আন ফেরে টাকা চোখ বুলু হয়ে যাচ্ছে। আল্লাহ মালগুলোর কারবার দেখো, ওই মাল আবার
শুক্রবার মসজিদে গিয়ে আল্লাহু
আকবার, পাক্কা চিটিং বাজের বাচ্চা। এ বাবু একটা কথা বলি,
তোমাদের মসজিদের ইমাম
যদি দাড়ি চেঁচে
পোল্ট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়া, ওর পিছনে কেউ নামাজ পড়বে?
আর কথা বলে না।
পড়বে পড়বে
কেন?
আরে কেন পড়বেন না বলবেন?